আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওর মধ্যে আজকে যুক্ত আছেন সবাইকে জানাই আজকের এই ভিডিওর মধ্যে স্বাগতম। আজকে আমি আর আমার উস্তাদ দারুল উলুম ময়রাবাড়ি মাদ্রাসার শিক্ষক আদিব হজরত মৌলানা মুফতি শামসুদ্দিন কাসিমি সাহাব, আমরা দুইজন আজকা, আর আমার সাথে আছেন আমারই লোকের ক্লাসমেট আরেকজন। আমরা সবাই আজকে হুজুর এক জায়গার মধ্যে ওয়াজ করতে যাইবেন, আর এই জায়গার মধ্যে যাইতেছি। ইনশাআল্লাহ হুজুরের ওয়াজ আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা আস্তে আস্তে ওয়াজ মাহফিলের যেই আপনার জায়গা, যে স্থান, সেই জায়গার মধ্যে এসে পৌঁছে গিয়েছি। ইনশাআল্লাহ এখন হুজুরটা আমরা এখান থেকে নিয়ে যাব, আর হুজুর এখানে গিয়ে অল্প আরাম করবেন, আর তারপরে খাওয়া দাওয়া করে হুজুরকে বলছেন নটার সময় স্টেজের মধ্যে উঠাবেন, আর নটার সময় বয়ান আরম্ভ হবে। তো অল্প সময় ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। এখনই আমরা হুজুরকে নিয়ে কিছুক্ষণ পরেই আমরা ওয়াজ মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে উঠে যাব। আমার সাথে আমার একজন ভাই বন্ধু আছেন। তো চলুন হুজুরের আজকের যেই দৃশ্য, ওয়াজের যে দৃশ্য, সেই দৃশ্যটি আমরা আর কিছুক্ষণ পরে আমরা দেখে নিব।
করছে। অনেক সময় আছে না নাই, কিছু মানুষ আছে তার নিজের মাত পরিটিকানি গিয়া আরেকজনকে ফেসো ফেলাই দেয়, আছে না নাই? এই যে বাজারও যায়, যে গরুর বাজার চিনেন তো, আছে না নাই আপনার এদিকে? গরুর বাজারও যায় দুই শ্রেণীর মানুষ, একদল যায় গরু বেচাইবার লাগিয়া, একদল যায় গরু বেচবার লাগিয়া, আরেক দল যায় গরু কিনবার লাগিয়া। আপনার এদিকে আছে না? একদল গরু লইয়া যায় গরুটা বেচবাম, আরেক দল যায় একটা গাই কিনবাম দুধের। এই দুই শ্রেণীর মানুষ গরু বাজার যায়। বাকি ওই যায় গরু একটা কিনবাম কাটবার লাগিয়া, আরেক দল যায় বেচবার লাগিয়া। আর আরেক ক্লাসের মানুষ আছে তারা যায় কিনাইবার লাগিয়া আর বেচাইবার লাগিয়া। এরা চিনই কারা? এরা খারাপ পাইতেছেন কোথায়? নাম তো কইছি না। এরা কিনাইবার লাগিয়া আর বেচাইবার লাগিয়া যায়। তারার মাথা সবসময় তেল থাকে, তারার কোনো গাড়ি নাই লাভ ছাড়া। বাজারে একটা মানুষ না থাকলে তারা লস নাই, বিনা পুঁজি কারবার। এরা কিনাইবার লাগিয়া যায় আর বেচাইবার লাগিয়া যায়। একজন আল্লাহর ওলি দরবেশ, হক্কানি ওলি, একটা গরু রশি দইরা খাড়া। দরবেশ সাহেব কি হয়েছে, গরু বেচতারেন না? বলে না তো লয়া খাড়া, দেখি মানুষ আয় নাকি। মানুষই আয় আয়া জিগা, দরবেশ সাহেব কি হলো গরু, গরু এটা কি খবর, আপনি বাজারও আইলেন, আপনি তো দরবেশ মানুষ বাজারও আসেন না, গরুর বাজার আসছেন আপনি। বলে গরু বিচারবেন নাকি? বলে হ্যাঁ। গরু দুধ দেয় নাকি? বলে দুধের কথা কয়ে লাভ নাই, দুধ একদিন ফানাইবার লাগছিলাম, একটা লাখ ঠিকাইয়া আড়াই দিন বিছনাত আসলাম।
ফানাইবার গেছিলাম গাই, আর একটা লাত্তি মারছে, এক লাত্তি খায় আড়াই দিন বিছনার থেকে উঠবার পাইছি না। দুধের তথ্য এটা দিলাম। আর হাল বাবা করো, হাল বাবা তো আর কয়ে লাভ নাই, হুতলি আর উড়ানি যায় না। আর মানুষের ক্ষতিগ্রস্ত এরকম যে কেউ যদি ধান ক্ষতি করাত লাগে তাহলে এক বিঘা ফাড়াইয়া উড়িয়া শেষ করে বিনাশ করে। ভিতরে বাড়ির দুধ ফানাইলে লাত্তি খায়, আর গাঁও সমাজও বাইরে হইলে মানুষের গাই খায়। এই অবস্থার গাই আমার বাড়িত লাত্তি খায় আর সমাজও মানুষের গাই খায়। সেই যে বেড়া কিনাইবার লেগে আর বেচাইবার লেগে যায়, বেড়া কইছে বলে কিয়ামত পর্যন্ত যদি গায়ের রসুন দুইটা তা হয় কাস্টমারের লাগুল হইতেন না। বুঝেছেন না? আপনি কাস্টমারের লাগুল হইতেন না, কাস্টমারের কাছে বেচবার হইতেন না। কিয়ামত তুই যদি আপনার আল্লাহ হায়াত দে গাই বেচবার হইতেন না, আমার টাইম দেন আর একটু সাফান করছো দেন যে দরবেশ বলে নেই। দরবেশের কাছের থেকে অল্প সরিয়া দাঁড়াইলো গরু লইয়া, আর একজন ব্যক্তি আইলো, গরুর খবর কি, দুধের খবর, দুধ কিরম দেয়? বলে দুধের অবস্থা ঘাস খাওয়ার মতো অবস্থার মধ্যে টেফের মতো পানি কালি টপকিয়া টপকিয়া পড়ে। অজুর গাঢ় টেফ আছে না, টেফ থেকে যেমন কাতরা কাতরা পানি পড়ে, এইন্দা ঘাস খায় এইন্দা দুধ পড়ে, বালতি একটা লটকে এইরকম লাগে তলে, গায়ের ফেডের তলে বালতি একটা বাইন্দা এরকম লাগে, দুধ পড়তেই তাই এটা ফানানি লাগে না, অটোমেটিক গাই, এটা অটোমেটিক গাই। এরকম যদি অবস্থা হয় তার বেশি সময় নষ্ট করে লাভ নাই, দাম জলদি করুন। বাপসা যদি অন্য কেউ নেয় গা, বলে দাম কত টাকা দাম, বলে আর সামান্য কম করে না গরু দাম দিয়া দিলেন, ঠিক আছে। দরবেশ সাহেব যখন দেখলো যে শুনলো যে অত গুণ আমার গায়ে, গিয়া এই সাহেব রে গিয়া কইছে, ভাই আল্লাহকে ওয়াস্তে মাফ চাই, আমি আমার এই গায়ে বেচতাম না। বলে কেয়া? বলে আমার গাইতে অত গুণ, এই গুণ তো আমি আগে জানছিলাম না, এই গায়ে আমি বেচতাম না। বলে দরবেশ সাহেব, এই যেগুলি গুণ কইলাম এইগুলি গুণ সব আমার মুহ, গায়ের বানো কোনো গুণ নাই, গায়ের মধ্যে কোনো গুণ নাই, সারা গুণ হলো গিয়ে আমার মুহ। কথা বলেছেন না নাই? কিছু মানুষ আছে ইমানও তার মুখ, আমলও মুহ, আমলে লেবাসে দাঁড়িয়ে ওজা কথায় আর ভাব ভঙ্গি বোঝা যায় পীর পয়গাম্বর বগলে যা করতেছে, কিন্তু তার ইমানের খবর লইন এ ওইগুলির কোনো কাছেই নাই। যে আসল আল্লাহর কাছে যদি মানুষ অন্তরটা যদি মানুষের পরিষ্কার হয় না, দ্বীনের সম্মান থাকে না, কোরআন হাদিসের সম্মান থাকে না, আর আল্লাহর আল্লাহ রসুলের প্রতি সঠিক যদি মোহব্বত হয় না, তাহলে এই মানুষ কামিয়াব হইতে পারে না।